রুষাদি, সৌমিরা ফোন করেছিল না? দিভাই কখন আসছে?
চলে আসবে, চলে আসবে, আর বেশিক্ষণ সময় লাগবে না।
কিন্তু রুষাদি, এতক্ষণ তো সময় লাগার কথা না, কিছু কি হয়েছে?
আসলে অনুষ্কা, তুমি চিন্তা করো না, আমার সাথে সৌমির কথা হলো, ওদের গাড়িটা খারাপ হয়ে গিয়ে না সব গন্ডগোল হয়ে গেছে।
তাহলে তো অনেক টাইম লাগবে ওদের আসতে রুষাদি।
না না, আমার সাথে কথা হয়েছে, ওরা এক্ষুনি চলে আসবে। শোনো না অনুষ্কা, তাকাও আমার দিকে, তুমি মাসি মেশোকে এসব বলতে যেও না, শুধু শুধু টেনশন করবে।
আমি কাউকে কিচ্ছু বলবো না, কিন্তু জানো তো বাবা না খুব টেনশন করছে আর বারবার দিভাইয়ের খোঁজ।
ব্যাপারটা আমি বুঝতে পারছি না, মানে বিয়ে বাড়িতে বরপক্ষ চলে এলো, অথচ আদর আপ্যায়ন করার জন্য কোনো লোকজনই দেখছি না।
আসেন ওনাদের।
সবাই তো দেখছি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ দিব্যি, হ্যাঁ
কি শুরু করেছো তুমি এসব? হ্যাঁ, এই সমস্ত কথা সবার মাঝখানে বলছো কেন? কি অসভ্যতা হচ্ছে এটা? হ্যাঁ, তোমার মিনিমাম সেন্স নেই?
কিসের সেন্স? সেন্সের কি আছে? আরে বরযাত্রী এলে আদর আপ্যায়ন করবে, এটাও কি শেখাতে হবে? কেমন বাড়িতে বিয়ে হচ্ছে ঋষির এটা?
এদের বাড়িতে লোক সংখ্যা কম, তুমি খুব ভালো করে জানো। বাকি বাড়িতে যারা আছেন তারা সবাই বিয়ের কাজে ব্যস্ত। আমরা নিজেরা কি একটু সাহায্য করে দিতে পারি না এখানে?
ও এখানেও আমাদের সাহায্য করতে হবে? বাহ বাহ।
পিসে, তুমি খুব ভালো করেই জানো যে এই বিয়েটা কিভাবে হচ্ছে। জানো যে ওদের এখানে কোনো লোকবল নেই। তাছাড়া ওরা চেয়েছিল বৃষ্টি বাড়ি থেকে বিয়েটা দিতে, আমরাই বারণ করেছি। তাই জন্য আমাদেরকেই মোটামুটি সবটা দেখতে হচ্ছে, সবটা অ্যারেঞ্জ করতে হচ্ছে। এই বিয়েটা তো বরপক্ষ বা কনে পক্ষ বলে কিছু নেই, দুদিনের মধ্যে এই বিয়েটা অ্যারেঞ্জ করা হয়েছে, এত বড় একটা বিয়ে। অনুষ্কার কাছে শুনলাম মেশোর বিপি হাই, ওনাকে ডক্টর রেস্ট নিতে বলেছে, আর সেখানে তুমি।
উষা, তুমি এনাদের সাথে এমন ভাবে জড়িয়ে গেছো মনে হচ্ছে যেন তোমারই মেশো অসুস্থ। না না, সবটাই তো আমরা করছি, তো এটুকু করার লোক কি ওদের নেই? এই তো একটু আগে দেখলাম এখানে দাঁড়িয়ে গল্প করছিল এই পিহুর বোন, কি কি নাম বলো না, নামটা বলো, অনুষ্কা, সেজে গুজে তোমার সঙ্গে গল্প করছিল। তা না করে বরযাত্রীদের একটু দেখাশোনা করতে তো পারে।
অনুষ্কা আমার সাথে এখানে দাঁড়িয়ে গল্প করছিল না, জিজ্ঞেস করছিল পিহু কখন আসবে, কতক্ষণ সময় লাগবে। তাছাড়া নিজের চোখে তো দেখতেই পাচ্ছ যে মাসি, অনুষ্কা, মিনু পিসি সবাই বিয়ের জোগাড় করতে ব্যস্ত। তাই আমাদের যদি সত্যিই কিছু দরকার থাকে তাহলে আমরা একটু নিজেরা করে নিই, এইটুকু তো সেন্স আমাদের থাকা উচিত, তাই না?
কিন্তু সবাই যখন এত ব্যস্ত আর এত অসুস্থ, তা কন্যাদানটা কে করবে?
এ কি গো রুষা, মেয়ের মেশো নাকি কন্যাদান করতে পারবে না, তিনি নাকি অসুস্থ, তাহলে বিয়েটা হবে কেমন করে?
সত্যি আমি এটা বুঝতে পারছি না, এত ঢাকঢোল পিটিয়ে ধুমধাম করে এত বড় একটা বিয়ে হচ্ছে, শহর শুদ্ধ সবাই জেনে গেছে, অথচ কন্যাদান করার মতো কোনো লোক নেই। এটা অদ্ভুত ব্যাপার। হ্যাঁ।